Good morning. তো দেখো এই সাইডটা পুরো ফাঁকা লাগছে, কারণ আগের দিন রাত্রি মানে বিকালবেলায় ঝড় হয়েছিল এত পরিমাণে, তো আমার সব গাছ ভেঙে গেছে। এখানে নিম গাছ ছিল সেটাও গিয়েছে, এখানে ডাঁট সজনে ডাঁটা গাছ ছিল সেটাও গেছে, ওই সাইডে একটা ডাঁটা গাছ ছিল তার অর্ধেকটা উড়ে গেছে, তো গোড়াটা আছে পড়ে। আর এই যে খড়িগুলো সাইডে রেখে দিয়েছে। আর আমি একটা ছোট মানে ডাঁটা গাছ লাগিয়েছি সজনে গাছে, সজনে ডাঁটা। তো বাবু বলছে সকালবেলা উঠে, মা কই ডাঁটা হয়নি তো, ফুল তুলতে এসেছে আমার সাথে, দিয়ে বলছে। তো এই সাইডটা বেশ ভালোই লাগছে ফাঁকা ফাঁকা, কিন্তু মনটাও খারাপ লাগছে যেগুলো ভেঙে গেল সব। আর বাবুর খুব কাশছে, এর জন্য ওর জন্য তুলসী পাতার মধু করে খাইয়ে দিলাম ওকে। তারপরে হঠাৎ আবার বৃষ্টি শুরু হয়ে গেল সকালবেলায়। তো সকালের ওয়েদারটা ভালোই ছিল, মনে হলো না বৃষ্টি হবে। আর বাবুর স্কুলের টাইম, তো কী করবো বুঝতেও পারছি না। তো তাও আমি টিফিন বানাতে থাকলাম। তো ওকে আজকে রুটি দেবো টিফিনে, আমরাও রুটি খাবো, তো আমাদের রুটিটা পরেই করবো এসে, কারণ ওর স্কুলটা এখন আটটা বাজতে পাঁচ মিনিট বাকি, এর জন্য তাড়াতাড়ি করে ওকে নিয়ে যেতে হয়। তো রুটি হয়ে গেল, আর ও বলেছে আম দিয়ে রুটি খাবে, তো ওই জন্য আম কেটে দিয়েছি। তো ওর আজকে টিফিনে ছিল আম আর রুটি। তো বৃষ্টিটা হচ্ছিলো, তো দেখি এখন কি করা যায়। টিফিনটা তো রেডি করে রাখলাম, আর স্কুলটা বেশি দূরে না, কাছেই, কিন্তু সব কিছু রেডি করা থাকলে হট করে চলে যাওয়াও যাবে। তার জন্যই কী করব কী করব ভেবে রেডি করে দিলাম। তো তারপরে বৃষ্টিটাও হ্যাঁ কমেছিল, তো আমি ওকে দিয়ে আসলাম। আর আসার পথে আমি এগুলো বাজার করে নিয়ে আসলাম। তো লিচু, কলা, আম, তারপরে শসা আর ওলের ডাঁটা। ওলের ডাঁটা তো আমার ভীষণ ভালো লাগে খেতে, আর ওলের ডাঁটা এবছর ফার্স্ট টাইম আজকেই। তো তারপরে স্নান করে চলে এলাম ঠাকুর ঘরে পুজো দেওয়ার জন্য। তো এই যে সব কিছু এখানে রেডি করে রেখেছি, এবার পুজো করতে বসবো। আর এখানে দুধ নিয়েছি, তো দুধ আম দিব, সব ফল দিব, আর দুধটাও দিয়ে দেবো। তো ওই যে কাপড়টা প্রথমে পাল্টিয়ে নিলাম ঠাকুরের, তারপরে ঠাকুরগুলো এখন পেতে নেব। তো সব কিছু পরিষ্কার করে নিয়েছি, তার জন্য আজকে পুজো দিতেও অনেকটাই দেরি হবে। আর বৃষ্টি কমে গেছিলো বলে ওকে স্কুলে দিয়ে এসেছিলাম, তারপরে স্কুলে দিয়ে আসার পরেও আবার বৃষ্টি শুরু হয়েছে। তো এই যে আমি সব পরিষ্কার করে নিলাম। আর এই দেখো ফলগুলো কেটে নিয়েছি, এবার থালে থালে সব দিয়ে দিব ফলগুলো। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো যদি ভালো লাগে সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ভিডিওটা কেউ স্কিপ করো না, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো এই যে ফলগুলো দিয়ে দিলাম, এবার হলো আমি দুধটাও দিয়ে দিলাম। আর বছরের নতুন নতুন ফল যখন ওঠে না, তো ঠাকুরকে না দিয়ে নিজেদের খেতে কেমনই লাগে, তো এর জন্য ঠাকুরকে আগে দিয়ে তারপরে হলো, এর আগে একদিন দিয়েছিলাম তো ওর সাথে দুধটা দেওয়া হয়েছিল না, তো এর জন্য আবার দুধটা আজকে নিয়েছি সকাল সকাল, এর জন্য দিয়ে দিলাম। তো তারপরে তো পুজো আমার মোটামুটি কমপ্লিটের কাছে, তো চলো দেখে নাও। তারপরে আবার যাবো ওই ঘরে পুজো দিতে, তার জন্য জিনিসপত্র রেখে দিয়েছি সাইডে সরিয়ে। তো এই যে আমার পুজো হয়ে গেল, এবার ওই ঘরে পুজো করে তারপরে আবার মেয়েকে আনতে যাব। পুজো কমপ্লিট করে এখন রান্নাঘরে চলে এসেছি। তো তোমরা তো দেখলে আজকে আমি ওলের ডাঁটাটা নিয়েছি, তাই আজকেই ভাবলাম ওলের ডাঁটাটা করে নিই, আর পটল আছেই, তো পটল দিয়ে ওলের ডাঁটাটা করব। তো ওলের ডাঁটাটা এখানে আমি ভাপ দিতে বসিয়ে দিলাম। আর ওলের ডাঁটা করতে একটু টাইম লাগে, অনেকটাই টাইম লাগে, একটু না অনেকটাই লাগে। তো এটা ভাপ দিতে ভাপ দিতে থাক। আর এই সাইডে আমি ডাল বসিয়েছিলাম, আর এখানটায় দেখো বেগুন কেটে নিয়েছি, আর কটা পটল ছিল দু তিনটে, সেই পটল পটল তিনটেও আমি নিয়ে নিয়েছি, ভাজা করব। তো এগুলো ধুয়ে নিলাম ভালো করে, তারপরে আমি হলুদ লবণ মাখাবো। আর ডাল করব, ডালের সাথে এই যে আমগুলো দিয়ে টক ডাল করব। তাই আজকে একটা আমি দিয়েছি, আমি আবার টক খুব একটা খেতে পারি না, তো মিডিয়াম টকটা আমার ভালো লাগে। তো এই যে হলুদ লবণটা আমি বেগুন আর পটলে মাখিয়ে নিলাম, তারপরে ভাজা করব। আর সকালবেলায় আমাদের এখনও খাবার বানানো হয়নি, তো মেয়েকে তো রুটি বানিয়ে দিয়েছিলাম, এখন আমাদের রুটিটা বানিয়ে নেবো। এই যে ময়দাটা রাখা আছে, এখন রুটিগুলো বেলবো। তো আর এদিকে বেগুন ভাজা বসিয়ে দিয়েছি এক সাইডে, ওই ওলের ডাঁটাটা ভাপ দিয়ে নামিয়ে নিয়েছি, তারপরে বেগুন ভাজাটা বসিয়ে দিয়েছি। তো এত পরিমাণে গরম কি বলবো। আর এই দেখো দশটা দশ বাজে, তো আমাকে আবার রেডি হতে হবে আনতে যাওয়ার জন্য। দশটা কুড়িতে ছুটি, তো কুড়িতে গেলেও কোনো ব্যাপার না, কারণ দু মিনিট এক মিনিট এরকম লাগে একটু হেঁটে গেলেই। তার জন্য এখনও পর্যন্ত আমি রেডি হইনি। আর ঘড়িটা আমার যেহেতু পাঁচ মিনিট ফাস্ট করা আছে, তো এখনও একটু টাইম আছে হাতে। তো এই যে ওলের ডাঁটাটা আমার হয়ে গেল। আর এখানটায় মাছের ঝোল আর শসা কেটে রেখেছি। তো রান্নাবান্না পুরো কমপ্লিট, এবার রেডি হয়ে গেলাম। তো আমি স্কুল থেকে আসার পর প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছিল, মানে কি বলবো, আমি ভাবলাম বৃষ্টি মনে হয় ছেড়েই গেল, তো না, ওকে দিয়ে আসার পর খুব বৃষ্টি হয়েছে। আমি ভাবলাম ওকে না দিয়ে আসলেই ভালো করতাম স্কুলে, হ্যাঁ, কারণ রাস্তাতে প্রচুর জল জমে। তো একবার বেরালাম তোমার ছাতাটা না নিয়ে, তারপরে দেখলাম ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তারপরে আবার ছাতাটা নিয়ে আসলাম।
তারপরে যেই সাইড দিয়ে স্কুল যাবো ভাবলাম, তো ওখানে প্রচুর জল জমেছিল, আর এই মাঠ দিয়ে এই মাঠের সাইডটায় জলটা একটু কম জমেছিল, তো এর জন্য এদিক দিয়ে আসলাম। তো এই যে যেখানে যেখানে জল আছে সেখানে সেখানে ওকে কোলে নিয়ে পার করাচ্ছি, কারণ ওর জুতো আর মোজা ভিজে। তারপরে আমরা এসেছি ডাক্তারখানায়, তো বাবু চোখ দেখাতে। তো রুলের নিজের রুলে নিজেই খোঁচা লাগিয়ে চোখে হঠাৎ লাল হয়ে আছে। তো আমাকে প্রথমে বলেনি যে ও খোঁচাটা খোঁচাটা রুলে খেয়েছে, তো তো ভয়েই বলেনি মনে হয়। তারপরে আমরা চলে এসেছি এখন ডাক্তার দেখাতে। তো তিন চার দিন হয়ে গেল, তাও কমছে না দেখে আসলাম। আর চোখ জিনিস তো, তো ডাক্তার দেখানো হয়ে গেল, এখন যাচ্ছি বাড়ি। তো একটা হাসির কথা তোমাদের সাথে শেয়ার করি। তো ওখানটায় ছোটো ছোটো অক্ষরগুলো দেখা দেখাচ্ছিল, তো একটা লাভের সাইন আছে, তো বলছে কি I love you. ওকে জিজ্ঞাসা করা হচ্ছে ওটা কি, ও বলছে কি লাভ you. তো আমার তো এত হাসি পেয়েছে, আর সাথে ওদেরও, যে ওরা বলছে ঠিকই বলেছে। তো তারপরে বাবুকে খেতে দিয়ে দিলাম বাড়ি এসে ফ্রেশ হয়ে। আর আমি ভাবলাম এই কাজগুলো ততক্ষণ করে নিই, আমি এখন খেতে বসবো না, একটু পরে বসবো। তো আজকে ঠাকুরের কাপড়গুলো সব পাল্টিয়েছিলাম, তো সেগুলো যেগুলো তুলে রেখেছিলাম সেগুলো আমি ভিজিয়ে নিলাম, কেচে নেব। আর সাথে ঠাকুরের বাসনটাও মেজে নেবো, তাহলে আমার একটু কাজ আগিয়ে থাকলো। তো বসে থাকার থেকে কাজগুলো কমপ্লিট করে বসে থাকাটাই বেটার হবে। তো ঠাকুরের বাসন টাসন মেজে দেখো আমি মেয়েকে বিছনাও করে দিলাম, আর ও খাচ্ছে, এখনও খাওয়া শেষ হয়নি, ওর তো খেতে প্রচুর দেরি হয়। তো আর মশারি না টাঙালে না প্রচুর মশা কামড়ায়, এর জন্য মশারি টাঙালাম। তো সব কাজ শেষ, এখন শুধু আমার খাওয়া দাওয়ার পালা। এখন আমি খাওয়া দাওয়া করবো, দিয়ে একটু ঘুমাবো। তো প্রচুর গরম লাগছে, তো এখনকার ভিডিও মতন ভিডিওটা এটুকুই। তো কেমন লাগলো অবশ্যই জানাবে।